আপনি সালামটা দিলেই তো হয়। সালাম হলো বীণা চালানে ব্যবসা।
বিনা চালানে ব্যবসা।
সমস্ত ইবাদতের স্তর অনুযায়ী সওয়াব।
সমস্ত
কিন্তু সালাম দেওয়া কি সুন্নাত, জবাব দেওয়া ওয়াজিব।
সালাম দেওয়া কি?
ওয়াজিবের পাওয়ার বেশি না সুন্নাতের পাওয়ার বেশি?
সুন্নাতের পাওয়ার বেশি,
ওয়াজিবের পাওয়ার বেশি। ওয়াজিবের পরে হলো সুন্নাতের স্তর। একমাত্র সালামের ক্ষেত্রে ওয়াজিব পরে সুন্নাত আগে, সুন্নাতের পাওয়ার বেশি।
পরে সুন্নাতের
সালাম দেওয়া সুন্নাত, যিনি দিলেন তিনি পাইলেন কত নেকি? 90 নেকি। আর জবাব দেওয়া কি ওয়াজিব, যিনি জবাব দিলেন তিনি পাইলেন 10 নেকি।
আর
তাহলে ওয়াজিব আদায় করে পাইল 10। আর ওয়াজিব কি জানেন? আবশ্যক, জবাব দিতে হবে, না দিলে গুনাহগার হবেন।
না দিলে গুনাহগার হবেন,
জবাব দিতে হবে, না দিলে গুনাহগার হবেন। তো আমাদের সমাজে কিছু মানুষ আছে, সালাম দিলে মনে হয় মাথার উপরে 6 পাহাড়ি ওজন একটা বোঝা উঠাই দিলাম নাকি, ঠোঁটও লড়ে না ঠিক মতন।
ঠোঁটও লড়ে না ঠিক মতো।
সালামের নিয়ম হলো আপনাকে যতটুকু আওয়াজে সালাম দিয়েছে আপনি ততটুকু আওয়াজে জবাব দিবেন।
ততটুকু জবাব দিবে।
সালাম আমাদের দেশে আছে, যে সামনে আসতেছে, একবারে দেখবেন হাত টাত জাগাইয়া মোটামুটি সালাম কারে কয়।
সামনে আসছে সালাম কারে কয়?
এটা রাজনৈতিক সালাম, এটা রাজনৈতিক সালাম, ভোট চাওয়ার সালাম।
এটা রাজনৈতিক সালাম, ভোট চাওয়ার সালাম।
এই সালাম না, মোমেন একজন আর একজনকে সালাম দেবে, এটা হলো প্রকৃত সালাম।
এটা হলো প্রকৃত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু, এইটুকু বলবে। যদি আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত মোমেন না হবে, ততক্ষণ পর্যন্ত মোমেন হবে না যতক্ষণ পর্যন্ত পরস্পর পরস্পরকে, অর্থাৎ একজন আর একজনকে ভালো না বাসবে।
পর্যন্ত মোমেন না হবে, ভালো না বাসবে।
আমি কি তোমাদেরকে এমন একটা পথ বলে দেব না যেটা আমল করার মাধ্যমে পরস্পর ভালোবাসার বন্ধনে আবদ্ধ হবে?
বন্ধনে আবদ্ধ হবে।
সাহাবা একরাম বলেন অবশ্যই বলে দেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আফসুস সালাম, তোমাদের মাঝে বেশি বেশি করে সালামের প্রচলন করা। বলেন না সুবহানাল্লাহ।
করা বলে না সুবহানাল্লাহ।
বেশি বেশি করে সালাম দেওয়া যাবে কিনা?
সালাম দেওয়া যাবে
কি বলেন? আমরা সালাম দেই, দেই না তা না।
আমরা সালাম দেই না,
ওই মসজিদের ইমাম সাহেবকে দেখি তাকে একটু সালাম দেই, ওই মাওলানা সাহেবকে দেখি তাকে একটু সালাম দেই। কিন্তু সালামটা শুরু করার কথা ঘর থেকে।
করার কথা ঘর
কোথা থেকে? ঘর থেকে। মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করেন কাদের জন্য?
করেন কাদের জন্য?
সন্তান, সন্ততি, পরিবার, পরিজন, এদের জন্যই তো। তা আপনি পরিবারের কল্যাণ চান?
পরিবারের কল্যাণ চান,
আপনার স্ত্রী পুত্র সংসারের ভিতরে যারা আছে সবার কি কল্যাণ সবাই চাই না?
কল্যাণ সবাই,
সবাই তো চাই। যদি কল্যাণ চাই তাহলে কিসের কল্যাণ? আমি তো আমার পরিবারকে সালাম দেই না।
পরিবারকে সালাম দেই।
আমি যদি বলি বাবা কে আছেন? আমার চাচি, আপনার স্ত্রী আমার চাচি, আপনার ওয়াইফ আমার ভাবি, বাড়ির থেকে আসার সময় আজকে তারে সালাম দিয়ে আসছেন, আমার মনে হয় 5টা হাতও উঠাইতে পারবেন।
হাত উঠাইতে পারবে,
হুজুরে কয় কি, আমার বাড়িতে আমার বউ আমার কামাই খায়, এরা আবার সালাম দেওয়া লাগবো কি?
সালাম দেওয়া লাগবে।
মোহতারাম হাজিরিন, ভাইদের খেদমত আরজ করতে চাই, আপনি যখন বাড়ি থেকে বের হবেন, বাড়িতে যারা আছেন তাদেরকে একটা সালাম দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম, বাজারে গেলাম, নামাজে গেলাম, মসজিদে গেলাম, রাস্তা।